পঁচিশ মার্চ গণহত্যা দিবস উপলক্ষে মধুখালী উপজেলা প্রশাসনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ হলরুমে সভা অনুষ্ঠিত হয়। মধুখালী প্রতিনিধি পার্থ রায়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রাসেল। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ ইরফানুর রহমান, মধুখালী থানার officer in charge S M Nuruzzaman, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা পবিত্র কুমার দাস, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কে এম তানজিন নাইম, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মাহবুব এলাহি, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ আব্দুল মান্নান মিয়া এবং মধুখালী প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান মুবিন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কাল রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংস হত্যাযজ্ঞের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, একাত্তরের এই বিভীষিকাময় রাত বাঙালি জাতির ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়, যা বিশ্ব ইতিহাসে অন্যতম ভয়াবহ গণহত্যার নজির স্থাপন করেছে। এ সময় বক্তারা মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার ওপর বিশেষ গুরুত্বারোপ করেন। আলোচনা সভায় সরকারি বেসরকারি কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।